অসুস্থতা একজন মানুষের জীবনে চলার পথে সৃষ্টি করে বাধা। নিজের শারীরিক বা মানসিক অবস্থা বিবেচনায় সম্পূর্ণ সুস্থ থাকতে অনেকেই জানেন না তার কি করা উচিত। তাই স্বাস্থ্য বিষয়ক নানা সমস্যায় পরামর্শ এবং সমাধানের পথ বাতলে দিতেই আমাদের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথা। প্রতি শুক্রবার এই অনুষ্ঠানে থেকে স্বাস্থ্য বিষয়ক নানা আলোচনায় স্টুডিওতে থাকেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আমাদের সাথে আজ আছেন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতালের মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার দূর্বা হালদার। আমাদের আজকের আলোচনার বিষয় উচ্চ রক্তচাপ, কারণ, লক্ষণ ও চিকিৎসা। দর্শক, আপনাদেরও সুযোগ রয়েছে স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করে চিকিৎসকের পরামর্শ নেবার। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। আমরা আজকে রক্তচাপ নিয়ে কথা বলবো। শুরুতেই জানতে চাই যে রক্তচাপ বিষয়টা আসলে কি?
ধন্যবাদ আপনাকে এবং DBC নিউজের সকল দর্শক শ্রোতাদের। রক্তচাপ বলতে বোঝায় যে আমাদের হার্ট রক্ত পাম্প করে, সেই রক্ত রক্তনালীর মাধ্যমে সারা শরীরে ছড়িয়ে যায় এবং প্রত্যেকটা কোষের বেঁচে থাকার জন্য আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে তার একক হচ্ছে কোষ। এই কোষ বেঁচে থাকার জন্য যে নিউট্রিশন দরকার, পুষ্টি দরকার, সব কিছুই রক্তের মাধ্যমে যায়। যে স্বাভাবিক চাপে এই রক্তটা প্রবাহিত হয় সেটাই হচ্ছে রক্তচাপ। এই রক্তচাপ স্বাভাবিক মানুষের জন্য কিন্তু জরুরি, কারণ তার প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গের নিউট্রিশনের জন্য। এটাই যখন বেড়ে যায় তখন আমরা উচ্চ রক্তচাপ বলি। তবে এখন আসলে এর যে শ্রেণীবিভাগটা একটু পরিবর্তন হয়েছে।
যেমন
বলা হয়েছে যে স্বাভাবিক রক্তচাপ যেটা, সেটাকে আমরা বলছি নন এলিভেটেড ব্লাড প্রেশার, মানে অবর্ধিত রক্তচাপ। সেটা হচ্ছে বলছি আমরা আমাদের ব্লাড প্রেশার যেটা সিস্টোলিক সেটা 120-এর নিচে এবং যেটা ডায়াস্টোলিক সেটা 70-এর নিচে থাকতে হবে দুটোকেই। তখন আমরা বলবো নন এলিভেটেড ব্লাড প্রেশার। এর পরবর্তী শ্রেণী বিভাগে এটা স্বাভাবিক রক্তচাপ।
মানে এটা নরমাল ব্লাড প্রেশার, স্বাভাবিক ব্লাড প্রেশার।
তবে এটা আবার কিছুটা ভ্যারি করে।
আচ্ছা,
আমি যেটা বললাম সেটা হচ্ছে আপনি যখন অফিসে এসে বা কোনো ডক্টরের চেম্বারে গিয়ে মাপেন তখন রক্তচাপ যদি এটা থাকে সেটা স্বাভাবিক। সেক্ষেত্রে আপনি যদি বাড়িতে রক্তচাপ মাপেন বা 24 ঘন্টার রক্তচাপ মাপেন সেটা কিন্তু আরেকটু কম। তবে 120/70-এর নিচে থাকলে সেটাকে আমরা অবর্ধিত বা স্বাভাবিক রক্তচাপ বলছি। আর রক্তচাপ যখন বেড়ে যাচ্ছে সেটাকে আবার দুই ভাগে ভাগ করছি, একটা হচ্ছে এলিভেটেড ব্লাড প্রেশার আর একটা হচ্ছে হাই ব্লাড প্রেশার।
হুম, আচ্ছা,
তো এলিভেটেড ব্লাড প্রেশার যেটা, সেটা আসলে আগে বলা হতো হাই নর্মাল, তো এখন বলা হচ্ছে বর্ধিত রক্তচাপ। সেক্ষেত্রে বলা হচ্ছে আমার সিস্টোলিক ব্লাড প্রেশার যদি 120 থেকে 139 থাকে, অথবা এবং না কিন্তু আমার ডায়াস্টোলিক ব্লাড প্রেশার যদি 70 থেকে 89 থাকে, এই পর্যন্ত যদি থাকে তাহলে সেটাকে আমরা বর্ধিত রক্তচাপ বলছি।
হুম, কত থেকে কত?
120 থেকে 139 অর 70 থেকে 89, 70 থেকে 89 বর্ধিত রক্তচাপ বা এলিভেটেড ব্লাড প্রেশার বলছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা সেটাকে বর্ধিত রক্তচাপ বলবো। আচ্ছা, হুম,
এখন বলবেন তাহলে এত শ্রেণী বিভাগ করার দরকার কি, বা তাহলে উচ্চ রক্তচাপ কখন বলছি?
তাহলে হ্যাঁ
উচ্চ রক্তচাপ বলতে আসলে 140 সিস্টোলিক ব্লাড প্রেশার এবং 90 যদি ডায়াস্টোলিক ব্লাড প্রেশার হয়, সবসময় থাকে এর চেয়ে বেশি, তাহলে আমরা তাকে উচ্চ রক্তচাপ বলছি। এখন এই যে মাঝের একটা সেগমেন্ট এলিভেটেড ব্লাড প্রেশার, এটা কেন করা হয়েছে?
হ্যাঁ,
এটা করা হয়েছে এ কারণে যে আসলে রক্তচাপ, আমি বললাম রক্তচাপ দরকার আমার সারা শরীরের নিউট্রিশনের জন্য, কিন্তু সেটা বাড়তি থাকলে কি হবে, আমার রক্তনালী, হার্ট এবং তার যে অঙ্গ প্রত্যঙ্গগুলো রিলেটেড আছে সেখানে ক্ষতি হবে। সেটা যাতে না হয়, এই বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে 120/70-এর যদি নিচে থাকে তাহলে আপনার সব অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে কাজ করবে, সেখানে কোনো পরিবর্তন সাধন হবে না এই রক্তচাপজনিত কারণে। কিন্তু এর চেয়ে যদি বেশি থাকে, যেটা বলছিলাম এলিভেটেড, তখন যদি এই ওকে আপনি একটু জীবনধারার পরিবর্তন করেন বা তাকে ফলো আপে রাখেন, তার ব্লাড প্রেশার ঠিক থাকে কিনা বা পরে বেড়ে যায় কিনা বা তার আর কোনো কোমরবিডিটি আছে কিনা, সেই অনুযায়ী তাকে ওষুধ দিতে হয় বা চিকিৎসা দিতে হয়।
ট্রিটমেন্ট করতে হয়। আমার একটা বিষয় জানার ছিল যে অনেকেরই দেখা যায় যে উচ্চ রক্তচাপ প্রেশার মাপলেই দেখা যায় যে যে কোনো সময় 100 উপরে 140, নিচে 80 কিংবা 90 এমন হয়, অনেকেরই হয়। এটাই তার স্বাভাবিক, ওভাবেই সে স্বাভাবিক জীবনযাপন করে, কিংবা কমে গেলে কিংবা বেড়ে গেলে তার জন্য একটা সমস্যা তৈরি হয়। এই ধরনেরও কি হয় কোনো কোনো মানুষের সবসময় এরকম বাড়তি প্রেশার থাকে?
না, না। না, না, অবশ্যই এটা না। এটা আসলে গবেষণায় দেখা যায় যে আপনার কত রক্তচাপ থাকলে আপনার ব্রেন, চোখ, হার্ট, কিডনি এবং রক্তনালীগুলো ভালো থাকবে।
হ্যাঁ।
এটা বিভিন্ন গবেষণায় প্রমাণিত হয়েছে। আপনার যদি রক্তচাপ সিস্টোলিক সবসময়ই 140 বা তার উপরে থাকে অথবা আপনার ডায়াস্টোলিক 90 বা তার উপরে থাকে, তাহলে আপনার একসময় দেখা যাবে আপনার ব্রেন, চোখ, হার্ট, কিডনি এবং যে বড় ছোট যত রক্তনালী আছে এগুলো কাজ করবে না।
হুম হুম।
এবং এগুলোর যখন কার্যকারিতা কমে যাবে তখন কিন্তু আপনি আর ওটার চিকিৎসা দিতে পারবেন না। এই জন্যই বলা হয় কিন্তু উচ্চ রক্তচাপ একটা নীরব ঘাতক। আপনার রক্তচাপ যদি 140-এর উপরে থাকে তাহলে প্রথম স্টেজে আপনার যদি আর কোনো অসুবিধা না থাকে আপনি জীবনধারার পরিবর্তন আনতে পারেন, এনে আপনি অবজারভেশনে থাকতে পারেন 3 থেকে 6 মাস। কিন্তু সবসময় যদি এরকম থাকে তাহলে অবশ্যই আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং সেই অনুযায়ী ওষুধপত্র সেবন করতে হবে।
আচ্ছা, টেলিফোনে একজন দর্শক জানতে চেয়েছিল, আমরা ফোনটি নিতে পারিনি, কিন্তু তার প্রশ্নটি আমরা নিয়েছি। সেটি হচ্ছে যে ওনার হাত ঘামে, হ্যাঁ, তো হচ্ছে
হাত ঘামার সাথে সরাসরি আসলে উচ্চ রক্তচাপের কোনো সম্পর্ক নেই।
যে কোনো সময় আর কি সেটা। আচ্ছা,
তবে উচ্চ রক্তচাপের কিছু মানে সেকেন্ডারি কজ বা পাওয়া যায়, সেখানে থাইরয়েড হরমোনের যদি সমস্যা থাকে, যে থাইরোটক্সিকোসিস থাকে, তাদের যদি উচ্চ রক্তচাপ থাকে তখন তার সাথে তার হাত ঘামতে পারে বা পা ঘামতে পারে, হাইপারহাইড্রোসিস যেটা বলি। কিন্তু সরাসরি এর সাথে রক্তচাপের কোনো সম্পর্ক নেই।
কোনো সম্পর্ক নেই।
না।
তাহলে হচ্ছে হাত ঘামলে আসলে কি করণীয়? মানে অনেকেরই এটা দেখেছি যে শীত কিংবা গরম যে কোনো ঋতুতেই।
হাত ঘামলে, হ্যাঁ, হাইপারহাইড্রোসিস আসলে যাদের হয় বেশিরভাগই ইডিওপ্যাথিক বা কারণ জানা যায় না এরকম দেখা যায়।
হুম হুম
সেক্ষেত্রে কিছু সিমটোমেটিক চিকিৎসা, যেমন বেশি করে পানি খাবে, একটু প্রোপ্রানলল গ্রুপের ওষুধ যদি না কন্ট্রাইন্ডিকেটেড না হয়, অথবা কিছু লোকাল কিছু লোশন পাওয়া যায় ওটা ব্যবহার করলে, এবং তাকে বলা হয় হাত মুছে রাখবেন, পা পরিষ্কার রাখবেন, গন্ধ যাতে না হয়, বেশি করে পানি খাবেন, কারণ ঘাম বেশি হলে কিন্তু ঘামের মাধ্যমে শরীর থেকে লবণ পানি বের হয়ে যায়।
হুম। আচ্ছা, মানে রক্তচাপ আপনারা ডায়াগনোসিস কিভাবে করেন এটি একটি বিষয়, আর আপনি 120 নিচে হচ্ছে 70 বলছেন। অনেকের আমরা দেখি যে প্রেশার আরও কমে যায়, সেই ক্ষেত্রে আসলে আমরা কি বলবো?
এখন এটা কিছুটা নির্ভর করে আপনার, আমরা জানি যে রক্তচাপ কেন হয়।
হ্যাঁ।
রক্তচাপের বেশিরভাগ কারণই কিন্তু অজানা, কিন্তু তার কিছু মেকানিজম বলা হয়েছে যে এখানে আপনার কিছু পরিবেশগত, কিছু জিন, কিছু হরমোন, কিছু আপনার মানে আপনার এই যে কোন রিজিয়নে আপনি পৃথিবীর বাস করেন, আপনার খাদ্যাভ্যাস, আপনার শারীরিক মানসিক স্ট্রেস, সব কিছু মিলে কিন্তু একটা জটিল প্রক্রিয়ার মাধ্যমে রক্তচাপ বৃদ্ধি পায়। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে এলাকা অনুযায়ী বা জেনেটিক অনুযায়ী কিছু কিছু জায়গায় দেখা যায়, যেমন বাংলাদেশি মহিলাদের বেশিরভাগই কিন্তু প্রেশার দেখবেন, আমি বললাম 120/70-এর নিচে থাকলে স্বাভাবিক, 90/70 থাকে, 90/60 থাকে, কিন্তু ওটা তার জন্য স্বাভাবিক প্রেশার।
হুম হুম। হ্যাঁ, এমনও হয়, আমি সেটাই বলতে চাচ্ছিলাম।
গবেষণায় এই রক্তচাপ কমে যাওয়ার কারণে আসলে খুব বেশি জটিলতা এভাবে প্রমাণিত হয়নি। সেটা যদি কারোর স্বাভাবিক থেকে হঠাৎ করে কমে যায়, যেটাকে আমরা শক বলি, সেটা হলে আলাদা।
হুম। আচ্ছা, স্বাভাবিক থেকে কমে গেলে সেই ক্ষেত্রে কি করণীয় আসলে?
স্বাভাবিক যদি তার তাপ মানে রক্তচাপ যদি তার 90/60 থাকে, তার জন্য কিছু করার নাই।
হুম হুম হুম।
কিন্তু আপনি ধরেন উচ্চ রক্তচাপের রোগী, আপনি ওষুধ খাচ্ছেন, হঠাৎ করে আপনার প্রেশারটা কমে গেল, আপনি আগে কনফার্ম করেন যে আপনার রক্তচাপটা কমে গেছে, তখন আপনি ওই বেলার ওষুধটা হয়তো বন্ধ রাখলেন, বা অতিরিক্ত যদি কমে যায়, যেমন ডায়রিয়া হতে পারে, বমি হতে পারে, অথবা আপনার হার্টে কোনো সমস্যার কারণে আপনার প্রেশার কমে যেতে পারে, তখন ওষুধ বন্ধ রেখে আগে তাকে ফলো আপ করতে হয়। ডায়রিয়া বমি হলে বা শরীর থেকে কোনোভাবে পানি বের হয়ে গেলে, পুড়ে গেলে, তখন আমরা পানি শূন্যতাটা আগে মানে তার ভরে দেওয়ার চেষ্টা করি, লবণ পানি বা ওরসালাইন এগুলো খেতে বলি, মুখে খেতে পারলে, অথবা আইভি দিয়ে তাকে ঠিক করার চেষ্টা করি।
তার মানে উচ্চ রক্তচাপ থাকলে এবং তার যদি হঠাৎ করে রক্তচাপ কমে যায়, সেই ক্ষেত্রে আসলে তার ট্রিটমেন্ট জরুরি।
কমে যায়, সেক্ষেত্রে চিকিৎসা জরুরি।
আচ্ছা, এখানে ওষুধটা আসলে কিভাবে শুরু করবেন? অনেককেই আমরা দেখি যে ওষুধ খেয়ে কিছুদিনের মধ্যে আবার ছেড়ে দেয় কিংবা নিয়মিত সে খায় না। তো এটা আসলে কতটুকু প্রভাব ফেলতে পারে শরীরে, আর আসলে কিভাবে শুরু করা উচিত?
ওষুধ শুরু করার জন্য আপনি একদিন ব্লাড প্রেশার মেপেই কিন্তু বলতে পারবেন না কাউকে উচ্চ রক্তচাপ আছে, কারণ উচ্চ রক্তচাপ বলতে গেলে আমাকে কনফার্ম করতে হবে যে তার পারসিস্টেন্টলি 140/90-এর উপরে থাকছে।
হুম।
এখন আমার প্রেশার 120/70, আমি একজন পূর্ণবয়স্ক মানুষ, আমি 3-4 বছর পর পর আমার ব্লাড প্রেশারটা চেক করব।
আচ্ছা।
কিন্তু আমার যদি এলিভেটেড বা মানে হাই ব্লাড প্রেশার থাকে, প্রথম দিন গেলাম, আমি কিন্তু প্রথম দিন একবার মেপেই হবে না, আমাকে কমপক্ষে 3বার মাপতে হবে, দুই হাতেই মাপতে হবে এবং দাঁড়িয়েও মাপতে হবে বসা থেকে। এভাবে মেপেও যদি দেখি যে না 140/90 আছে, তখন আমি চিন্তা করব যে তার আর কোনো রিস্ক ফ্যাক্টর আছে কিনা কার্ডিওভাস্কুলার, অথবা তার আর কোনো কোমরবিডিটিস, যেমন তার ডায়াবেটিস, তার কিডনির সমস্যা, তার হার্টের সমস্যা, বা এগুলো কিছু আছে কিনা, অনেক ওবেসিটি এগুলো আছে কিনা, কোলেস্টেরল বেশি, যদি এগুলো থাকে তাহলে আমি তাকে সর্বোচ্চ 3 থেকে 6 মাস ফলো আপ করব, তাকে লাইফস্টাইল মডিফিকেশান, যেটা আমরা বলি জীবনযাত্রার ধরন পরিবর্তন করে, এবং তাকে আমরা নিয়মিত দেখব 1 থেকে 3 মাস পর পর দেখে যদি দেখি যে তখনও বেশি, তাহলে ওষুধ শুরু করব।
হুম হুম হুম।
কিন্তু আপনার এখানে আসলো একজন রুগী, আমার ডক্টরের কাছে আসলো, ব্লাড প্রেশার মেপে আপনি দেখলেন 180 110-এর উপরে, তাহলে কিন্তু তাকে প্রথম দিনই হাইপারটেনশন হিসাবে শনাক্ত করতে হবে।
হুম।
ওই যে মাঝখানের কিছু মানে ব্লাড প্রেশারের রেঞ্জ, যেখানে আমি তার যদি যে অন্য কোনো কোমরবিডিটিস বা রিস্ক ফ্যাক্টর না থাকে, সেক্ষেত্রে সর্বোচ্চ আমি 3 থেকে 6 মাস অপেক্ষা করব তার ওষুধ শুরু করার জন্য। এবং যখন আমি ওষুধ শুরু করব অবশ্যই পেশেন্টকে কাউন্সেলিং করব, এটা সারা জীবন খেতে হবে, এটা মেনে নিতে হবে, কমে গেলে চিকিৎসক কমিয়ে দিবে, কিন্তু নিজে নিজে কোনো সিদ্ধান্ত নিবে না।
জি। আচ্ছা, এই সংশ্লিষ্ট ইস্যু নিয়ে আরো আলোচনা করতে চাই, লাইফস্টাইল মডিফিকেশন নিয়েও কথা বলতে চাই। একটা বিরতিতে আমাদের যেতে হবে, বিরতির পর ফিরে এসে আমরা আলোচনায় ফিরব। দর্শক, বিরতি নিচ্ছি ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথা, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায়। আমাদের সাথে আজ আছেন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতালের মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার দূর্বা হালদার। আমাদের আজকের আলোচনার বিষয় উচ্চ রক্তচাপ, কারণ, লক্ষণ ও চিকিৎসা। বিরতির পর আবার স্বাগত জানাচ্ছি আপনাকে। আপনি হচ্ছে আমরা একটু ট্রিটমেন্টের বিষয় নিয়ে কথা বলছিলাম, লাইফস্টাইল মডিফিকেশন, জীবন ধারণ আসলে কেমন হওয়া উচিত, ওষুধের বিষয়ে আপনি কথা বলছিলেন বিরতির আগে, সেটা একটু শেষ করে তারপর অন্যান্য প্রসঙ্গে আসতে চাই।
আচ্ছা, ওষুধের কথা বলছিলাম যে কখন শুরু করব আমরা ওষুধ আসলে।
হুম।
তো সেক্ষেত্রে বলছিলাম যদি হাই নর্মাল ব্লাড প্রেশার হয়, মানে এলিভেটেড ব্লাড প্রেশার হয়, 3 থেকে 6 মাস পর্যন্ত আমি আসলে তাকে ফলো আপে রাখবো, তাকে লাইফস্টাইল মডিফিকেশান দিব। এখন আসছিলেন লাইফস্টাইল মডিফিকেশানটা কি? এটা হচ্ছে আমাদের রক্তচাপ উচ্চ হওয়ার পিছনে আমাদের কিছু মানে জীবনধারণ ব্যবস্থার মানে হাত আছে সরাসরি, সেগুলোকে মডিফাই করা।
হুম।
যেমন আপনি হচ্ছে আপনার খাবারে লবণ কমিয়ে দিতে হবে।
হুম।
আপনি যত বেশি লবণ খাবেন আপনার শরীরে রক্তের ভলিউম তত বাড়বে, তত উচ্চ রক্তচাপ হবে। এক্ষেত্রে বলা হয়েছে যে অবশ্যই আপনাকে লবণ সরাসরি তো খাবেনই না, শুধু রান্নার জন্য যতটুকু, একজন লোকের দিনে সর্বোচ্চ 1 চা চামচ লবণ খেতে হয়, সেটা আপনার রান্না টান্না সব মিলে, এক্সট্রা কোনো খাওয়া যাবে না। আপনি যে এই যে processed food, fast food, soya sauce এগুলা খাচ্ছেন, এগুলোর মধ্যেও কিন্তু অনেক বেশি লবণ দেওয়া থাকে। আপনি হয়তো বলছেন আপনি লবণ খাচ্ছেন না, কিন্তু যদি আপনি ওই খাদ্যাভ্যাসগুলো রেখে দেন তাহলে কিন্তু লবণ খাওয়া হয়ে যাচ্ছে।
হুম।
এটা একটা কমাতে হবে। 2 নম্বর, আপনাকে সুষম খাদ্য এবং হচ্ছে সবজি, শাকসবজি বেশি খেতে হবে।
আচ্ছা।
আপনাকে বেশি পয়সা খরচ করার দরকার নেই। আপনার যখন যে ঋতুতে, বাংলাদেশে কিন্তু সবই পাওয়া যায়, যখন যে ঋতুতে যা পাওয়া যাচ্ছে, দানাদার শাকসবজি, সবুজ শাকসবজি, ফলমূল, মাছ, ফ্রেশ জিনিসপত্র খাচ্ছি আমরা। আমরা যদি ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এগুলো না খাই, তেল চর্বি জাতীয় খাবারগুলো যদি কম খাই, তাহলে দেখা যাবে কিন্তু আপনার ব্লাড প্রেশার 11 মিলিমিটার পর্যন্ত কমে আনা সম্ভব। আপনার ওজন কমালে প্রতি কেজির জন্য আপনার 1 মিলিমিটার করে ব্লাড প্রেশার কমে আসবে। আপনি ফল যেগুলোর মধ্যে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম আছে, এগুলো যদি বেশি বেশি খান তাহলে আপনার ব্লাড প্রেশার কমে আসবে।
হুম।
আপনাকে শারীরিক পরিশ্রম করতে হবে। আমরা এখন যেটা করি যে সবাই বসে বসে কাজ করি, কোনো রকম ফিজিক্যাল অ্যাক্টিভিটি হয় না, সাথে আছে মানসিক স্ট্রেস অনেক বেশি, সবগুলোই কিন্তু উচ্চ রক্তচাপ করে। তাহলে আপনাকে কি করতে হবে, সপ্তাহে 5 থেকে 7 দিন অন্ততপক্ষে আধা ঘন্টা করে সর্বোচ্চ 150 মিনিট আপনি হাঁটা, অথবা জগিং করা, সাইক্লিং করা, সুইমিং করা, যে কোনো ফর্মে একটা যদি অ্যারোবিক এক্সারসাইজ করেন তাহলেও কিন্তু আপনার ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকবে।
হুম।
সর্বোপরি আপনার মানসিক দুশ্চিন্তা পরিহার করতে হবে, ঠিক মতো ঘুমাতে হবে। ঘুমের কোয়ালিটি not only মানে একদম আপনাকে ডিপ স্লিপ যেটা সাউন্ড স্লিপ সেটা হতে হবে, ভাসা ভাসা ঘুম না। ঘুম সর্বোচ্চ 6-7 ঘন্টা একদিনে মানুষকে ঘুমাতে হয়, এগুলোও করতে হবে।
আচ্ছা,
এইগুলো হচ্ছে জীবনধারা।
আমি যদি কারণের কথা বলি, এসব মানে এসব না, একজন মানুষ এসব না পালন করাও কি উচ্চ রক্তচাপ হওয়ার অন্যতম কারণ?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, আমি একটু গর্ভকালীন উচ্চ রক্তচাপে আসতে চাই যে অনেক সময় দেখা যায় যে যারা প্রেগনেন্ট তাদের হচ্ছে হঠাৎ করেই দেখা যায় যে উচ্চ রক্তচাপ, আবার দেখা যায় কিছুদিনের মধ্যে ভালোও হয়ে যায়। এটা একটু ডিটেল জানতে চাই।
আসলে গর্ভকালীন উচ্চ রক্তচাপ কিন্তু যে শুধুমাত্র গর্ভকালীন হচ্ছে তা কিন্তু না। আগে থেকে যে মা উচ্চ রক্তচাপের রোগী ছিলেন সে যখন কনসিভ করছে সেটা কিন্তু গর্ভকালীন উচ্চ রক্তচাপ। তাইলে আমরা এটাকে ভাগ করছি যে আপনি যেটা বলছেন সেটাকে আমরা বলি জেস্টেশনাল হাইপারটেনশন, যে শুধুমাত্র গর্ভাবস্থার কারণেই কিছু হরমোনজনিত কিছু ফ্লুইডজনিত কারণেই যে চেঞ্জগুলো শরীরে হচ্ছে তার কারণে সেটা সাধারণত 20 সপ্তাহের পরে হয় এবং গর্ভ মানে তার ডেলিভারি হয়ে যাওয়ার 6 সপ্তাহের মধ্যে এটা আবার কমে যায়।
হুম হুম।
কিন্তু পরবর্তীতে এইগুলোও কিন্তু আপনার পরবর্তী জীবনে যে আপনার উচ্চ রক্তচাপ হবে কি হবে না এটা নির্ধারণ করে। যে মহিলাদের ক্ষেত্রে যাদের আগের গর্ভকালীন সময় উচ্চ রক্তচাপ ছিল পরে নাই, তাকে কিন্তু ফলো আপে রাখতে হয়, কারণ দেখা যায় তার পারসিস্টেন্ট হাইপারটেনশন পরবর্তীতে হয়ে যায়।
আচ্ছা, আগে ছিল, কারো যদি আগে থেকে থাকে পরবর্তীতে তার আবার হতে পারে। আবার যার আগে একদমই নেই, উচ্চ রক্তচাপের কোনো হিস্ট্রি ছিল না, দেখা যাচ্ছে যে
তার শুধু গর্ভকালীন অবস্থাতেও হতে পারে। এটা 20 সপ্তাহের পরে ধরা পড়ে, 6 সপ্তাহ ডেলিভারি 6 সপ্তাহ পরে আবার থাকে না,
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা, এটা কি নরমালি থাকবে না নাকি সেই সময় ট্রিটমেন্ট নিতে হবে?
নর্মালি থাকবে না। ট্রিটমেন্ট ওই সময়টাতে নিতে হবে, এরপরে আর সাধারণত লাগে না জেস্টেশন।
আচ্ছা, ওই সময় কিভাবে একটু ট্রিটমেন্টের ব্যাপারটা যদি বলতেন।
ওই সময়টাতে আসলে গর্ভকালীন সময়ে তো আমরা জানি বাচ্চার স্বার্থে এবং মায়ের স্বার্থে অনেকগুলো ওষুধ দেওয়া যায় না।
হুম হুম
আমাদের যে মানে চলমান যে ওষুধগুলো আছে এর মধ্যে এসি ইনহিবিটর এবং ARB, এটা আপনার প্রেগনেন্সি টাইম এবং ল্যাকটেশন মানে মা যখন বাচ্চাকে দুধ খাওয়াবে তখন অবশ্যই দেওয়া যাবে না। আমরা গর্ভকালীন সময়ে রক্তচাপ কমাতে সাধারণত বেটা ব্লকার, ল্যাবেটেলল এবং কিছু calcium channel blocker long acting এগুলো দিয়েই, এবং এর সাথে সারডোপা বা আলফামিথাইল ডোপা, এই তিনটা ওষুধই বেশিরভাগ দেই। তবে যদি তার আরও বেশি রক্তচাপ বেড়ে যায় তখন কিছু ইনজেক্টেবল ওষুধ লাগে। এবং এই মা যদি এক্লামশিয়াতে চলে যায়, যাদের রক্তচাপ বেশি থাকে গর্ভকালীন সময়ে, তখন খিঁচুনি হয়, বমি হয়, পেটে ব্যথা হয়, এটাকে আমরা এক্লামশিয়া বলি। এক্লামশিয়া হয়ে গেলে তখন কিন্তু তার ইনজেক্টেবল ড্রাগ দিয়ে কমিয়ে আনতে হয়, ম্যাগনেসিয়ামও আইভি দিতে হয় তখন তাকে।
হুম হুম। আচ্ছা, মানে একজন ফোন করেছিলেন এই গর্ভকালীন উচ্চ রক্তচাপ নিয়ে একটু ডিটেইলে জানতে চেয়েছিলেন বলে আপনাকে আমি প্রশ্নটি করেছি। উনি একটা ওষুধ নিয়মিত খাচ্ছে, নেবিটা উনি বলেছেন, তো এই ওষুধটা কি উনি কন্টিনিউ করবে কিনা সেটাও জানতে চেয়েছেন।
হ্যাঁ, করতে পারবেন, প্রেগনেন্সিতে উনি করতে পারবেন।
আচ্ছা।
তবে আমরা ল্যাবেটেলল যেটা সেটাকে বেশি গুরুত্ব দেই। আবার মা বাচ্চা ডেলিভারি হয়ে যাওয়ার পরে মা যখন দুধ খাওয়ান তখন কিন্তু অনেকগুলো ওষুধ, এই যে আমি বললাম আলফা মিথাইল ডোপা, এটা কিন্তু আবার ডেলিভারির পরে কন্টিনিউ করা যায় না।
হুম। হুম, হুম, হুম।
আবার হচ্ছে তখন অ্যাটেনোলল, মেটোপ্রোলল এগুলোও আমরা দেই না বাচ্চার দুধে। আমরা জানি যে দুধের সাথে মায়ের শরীরের যে ওষুধগুলো সেগুলো বেশিরভাগই সিক্রেট হয়। তো তখন নিরাপদ ড্রাগ যেমন calcium channel blocker, long acting যেগুলো, এগুলো দিয়ে আমরা সাধারণত উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করি।
আচ্ছা, আমার আরও বেশ কিছু প্রশ্ন রয়েছে। সেটা তো হচ্ছে হঠাৎ করে যাদের হয় সেই বিষয়ে আমরা আলোচনা করলাম। আর যাদের আগে থেকেই উচ্চ রক্তচাপ ছিল এবং দেখা যাচ্ছে যে প্রেগনেন্ট হওয়ার পরও এই সমস্যা, তখন তাদের জন্য কি আগের মতোই ট্রিটমেন্ট থাকবে? মানে তারা
না, ধরেন আপনি উনি যদি, আমরা সাধারণত যেটা করি 15 থেকে 45 বছর বয়সে যদি কোনো মহিলার উচ্চ রক্তচাপ থাকে তখন যেগুলো প্রেগনেন্সিতে কন্ট্রাইন্ডিকেটেড ওই ড্রাগগুলো আমরা চাই যে না দিতে।
হ্যাঁ।
তারপরেও ধরেন উনি হয়তো অ্যাক্সিডেন্টালি কনসিভ করে কন্টিনিউ করতে চাচ্ছেন, তখন আমরা ওই ড্রাগগুলো আগে স্টপ করি।
হুম।
আর উনি গর্ভ নিতে চাচ্ছেন, কনসিভ করতে চাচ্ছেন, তখন বলা হয় যে আপনি আগে চিকিৎসকের পরামর্শে যান, আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে, উনি যে ওষুধগুলো প্রেগনেন্সিতে নিরাপদ সেগুলো আপনাকে দিবেন এবং যখন নিয়ন্ত্রণে আসবে তখন আপনি গর্ভধারণ করবেন।
হুম, হুম, হুম।
আর যদি অ্যাক্সিডেন্টাল হয়ে যায় তাহলে ওটা অফ করে দিয়ে যেগুলো গর্ভকালীন সময় নিরাপদ, আমি যে ওষুধগুলোর নাম বললাম ওগুলোতে সুইচ করা হয় তখন।
আচ্ছা। হুম, হুম, হুম। আচ্ছা, ডিটেইল জানতে পারলাম। আরেকটি বিষয় যে রমজান মাস চলছে, এখন তো অনেকেই আসলে ওষুধে পরিবর্তন দেখা যায় যে যারা রোজা রাখেন তাদের ক্ষেত্রে আসলে ওষুধে পরিবর্তন করে ওষুধ খেতে হয়। সেই ক্ষেত্রে যদি একটু বলতেন যে কিভাবে আসলে কন্টিনিউ করবে?
হ্যাঁ, রোজার মাসে আসলে রমজান মাসে diabetes, hypertension, heart failure, kidney রোগী সবাইকে কিন্তু 1-2 মাস আগে থেকে প্রস্তুতি নিতে হয়।
হ্যাঁ। হুম।
যেমন হাইপারটেনশনের কিছু ওষুধ আছে যেটা আমাদের শরীর থেকে পানি বের করে দেয়, ডায়াবেটিক্স গ্রুপের ওষুধ। এই ওষুধগুলো সাধারণত আমরা সেহরিতে দেই না। কেন দেই না? এগুলো আমরা নর্মালি যখন অন্য সময় তখন আমরা সকালে খেতে বলি, কারণ রাতে দিলে তার ঘন ঘন পেশাব হলে ঘুমের ব্যাঘাত ঘটবে, এই জন্য সকালে দেই। কিন্তু এই রোজার মাস আসলে তার আগে থেকে আমরা বলি এই ওষুধটা আপনি ইফতারের সময় খাবেন, আপনি সেহরিতে এটা খাবেন না। অথবা যদি সম্ভব হয় ওটাকে পরিবর্তন করে অন্য ওষুধে যাই, কারণ এই গরমের মধ্যে রোজা রাখলে তার পানি শূন্যতা দেখা দিলে, রক্তের লবণের তারতম্য হলে তার থেকে কিন্তু তার হার্টেও সমস্যা হতে পারে।
হুম।
এই জন্য আমরা আগে থেকে এগুলো ঠিক নিয়ন্ত্রণ করি। আর রোজার সময় তো একটু সারাদিন খাওয়া কম হয়, পানি বা অন্য খাবার কম খাওয়া হয়। রাতে রোজা ইফতার খোলার পরে তাকে পর্যাপ্ত পরিমাণ পানি এবং যাতে তার লবণের কোনো তারতম্য না ঘটে, ভারসাম্য না হারায়, এই জন্য ওভাবে খেতে বলি।
হুম, হুম।
আর ওষুধ যদি কোনো কারণে কমে যায় ব্লাড প্রেশার রোজার মাসে, সেক্ষেত্রে আমরা ওষুধের ডোজটা একটু কমিয়ে নিতে বলি। এই জন্য বলি হাইপারটেনশনের রুগীকে অবশ্যই আপনি 1-2 মাস আগে থেকে আপনার চিকিৎসকের সাথে পরামর্শ নেবেন, আপনার রোজার প্রস্তুতি সম্পর্কে তার কাছে জেনে নেবেন এবং ওষুধ পরিবর্তন করা লাগলে সেই অনুযায়ী করবেন।
সংক্ষেপে কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে সাবধানতার জন্য?
অবশ্যই, যেহেতু উচ্চ রক্তচাপ একটি নীরব ঘাতক এবং এটা আমাদের দেশের প্রতি 4 জনের মধ্যেই একজনের দেখা যায় যে গবেষণায় উচ্চ রক্তচাপ আছে।
হুম।
আর এই উচ্চ রক্তচাপ থাকলে আমার ব্রেনে স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, কিডনি কাজ নাও করতে পারে, অথবা আমার চোখে অন্ধ হয়ে যেতে পারি, আমার রক্তনালীগুলোর সমস্যা দেখা দিতে পারে। আগে থেকেই আপনি যদি এটা সচেতন থেকে নিয়ন্ত্রণে রাখেন তাহলে এই জটিলতাগুলো হবে না।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য এবং পরামর্শ দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্যকথা এই ছিল আমাদের আজকের আয়োজন। সঙ্গেই থাকুন।